একসাথেই বন্ধ হচ্ছে দুই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। ধারাবাহিক দুটি প্রায় একই সময় শুরু হয়েছিল, একটি ছয় মাস এবং একটি আট মাসেই বন্ধ হয়ে যাচ্ছে। নতুন নতুন ধারাবাহিকের ভিড়ে বন্ধ করে দেওয়া হচ্ছে লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো, যেগুলো কিনা শুরু থেকেই টিআরপি চার্টে অনেকটাই পিছিয়ে। বর্তমান সময়ে ম্যাক্সিমাম ধারাবাহিক শুরু থেকেই টিআরপিতে পিছিয়ে থাকে, যার কারণেই ছয় থেকে সাত মাসের মাথায় বন্ধ করে দেওয়া হচ্ছে ধারাবাহিকগুলো। এই তো সদ্য উড়ান এবং মালাবদল ধারাবাহিক দুটি শুরু থেকেই টিআরপি চার্টে পিছিয়ে থাকায় মাত্র সাত থেকে আট মাসের মাথায় বন্ধ করে দেওয়া হলো। এবার বন্ধ হচ্ছে দুই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। গতকালকেই জানিয়েছিলাম বন্ধ হচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অমর সঙ্গী। মাত্র আট মাসে ইতি টানছে ধারাবাহিকটি। অমর সঙ্গী শুরু থেকেই টিআরপি চার্টে অনেকটাই পিছিয়ে, বিভিন্ন স্লটে দিলেও টিআরপিতে কোনোভাবেই এগিয়ে আসতে পারেনি, যার কারণেই বন্ধ হয়ে যাচ্ছে অমর সঙ্গী। অন্যদিকে বন্ধ হচ্ছে সান বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দেবীবরণ। দেবীবরণ ধারাবাহিকটি গত তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল। আগামী মাসের শুরুতেই বন্ধ হয়ে যাবে দেবীবরণ। তাহলে একসাথেই বন্ধ হচ্ছে দুই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। এই দুইটির মধ্যে কোন ধারাবাহিকটি আপনারা বেশি মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।